আমি তো আর তোমাদের মতন নাম পাল্টে পাল্টে আসি না, আমার একটাই নাম। তাই নাম পাল্টে পাল্টে আসলে মানুষ কি করে বুঝবে, তাই না?
এইটা চালিও না, এটা বড্ড আওয়াজ হয়।
আচ্ছা,
হ্যাঁ চালাও, চালিয়ে দেখে নাও।
পাঁচফোড়ন কলকাতা হাত তুলছে। প্রীতি অফিসিয়াল কমেন্ট করে দিলাম। আচ্ছা ঠিক আছে। দিশার নিজের নাম দিয়ে আসলে অনেক কিছু দেখা হতো না। কি দেখলে গো শালা, আমি এসে তো ফেসে গেলাম, তুই এখন বেরো না, দেখ তোর সাথে কথা বলাই বন্ধ করে দেবো। আমি আসি, টাটা টাটা কুসুম, বাই সবাইকে, আবার পরে আসবো। আচ্ছা ঠিক আছে। পাশে কে? সঞ্জীব তালুকদার। পাশে হচ্ছে ফ্রেন্ড, এটা ওরই লাইফ, আমি ওর লাইফে এসেছি। কাবাব মে হাড্ডি। রাজীব একটু থেকে যা ভাই। রাজীব একটু কেন, যতক্ষণ লাইভ থাকবে ততক্ষণ থাকবে। নামটা অনেক আগেই চেঞ্জ করা ছিল।
হ্যাঁ হ্যাঁ, এর আগেও ছিল।
শোনো, ওই নাম চেঞ্জ করার বিষয়টা তুমি খুব ভালো জানো, আমার ওই বিষয়টা ভালো লাগে না, তাই ওই নাম চেঞ্জ করে করে আসাটা কোনো প্রয়োজন আমার পড়ে না অন্তত, ঠিক আছে? আর আমি কারোর ওই মনের কথা জানার জন্য নাম চেঞ্জ করে কোথাও যাই না, যেটুকু জানার সরাসরি জানলে জানবো, না হলে জানবো না, ঠিক আছে? আর এই যে তুমি যে এই যে যেটা করছো, এগুলো হয়তো তোমার পক্ষে খুব একটা ভালো দেখাবে না। মাছ ধরতে যাব, তুই যা মাছ ধরতে যা, আলু দেখছিস না, ছুঁড়ে মারবো মাথার মধ্যে, তুই বেরো লাইফ থেকে। সঞ্জীব তালুকদার সুইট খাবেন? হ্যালো ম্যাডাম, প্রীতম দুলুই এসেছে, প্রীতম এসেছে। Hello, nice look and nice hair look. কোনটা, এটা না ওটা?
এটা কি রে তুই? উনি পেঁয়াজ কাটতে কাটতে ওর জীবন শেষ। এইটা
আমারও চোখ দিয়ে আর জল বেরোচ্ছে।
দিশাহারা বলছে সরি, সরি কে মারো গুলি, সরি ফরি চলবে না।
তুই সামনে আয়।
मेरा हेयर पार्लर, हाँ मैडम आपका हेयर पार्लर है।
Thank you, thank
MD Arafat, hi MD Arafat, welcome Supriya lifestyle, good morning, কেমন আছো?
আন্টি ঘেমে একেবারে ছাড়।
প্রীতম দুলুই বলছে, ও নিজেও কাঁদছে আমাকেও কাঁদাচ্ছে, কাছে বসে বসে পেঁয়াজগুলো কাটছে। তুম বহুত খুবসুরত হো ম্যাডাম, বাবা thank you বলো, thank you.
thank you.
আচ্ছা, আর বলছে দিশাহারা বলছে বাই। হ্যাঁ ভয় পেয়েছো তো, ওই জন্য পালিয়ে যাচ্ছ।
এই সব পেঁয়াজের খোসা উড়ে গেল।
তুমি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? हेयर में कटना क्लिप लगाया मैडम, हेयर में कितना क्लिप लगाया मैडम?
এ
एक क्लिप लगाया।
জেকে, জেকে ক্লিপ, জেকে।
এ তো মহা মুশকিল, মহা মুশকিল না মুশকিলই হবে। তুমি যাও না, তোমার সাথে আর কথাই বলবো না। কি করব, এটা ছাড়া তো উপায় ছিল না। কিসের জন্য না গো দিদি, সামনে কেন পিছনেও যাব না।
कौन है तुम? কি বলছে এটা?
না তুমি কথা বলো।
প্রীতম।
বাবা ও হাঁপিয়ে গেছে, কি করবো, এটা ছাড়া তো উপায় ছিল না। আচ্ছা ঠিক আছে দি, কেমন আছো বলো? না গো দি, সামনে কেন পিছনেও যাবো না, যাবো।
তাই চাউমিন করবে তো কখন করবে গো? বাচ্চারা খাবে।
Beautiful hair open madam please একবার।
তো এখন হেয়ার ওপেন করা যাবে না।
এখন আমি কাজ করছি ভাই, কি করে হেয়ার ওপেন করবো বলো? তা যাবোই না, আর যাবোই না, যাবো না, যাবো না আর তোমার।
যাব না রথের মেলাতে, যাব না রথের মেলাতে।
ও জামাই বাবু ভোলা রথের মেলা।
হয়েছে আলু কাটা?
সরি দিদি, মেসেজটা ডিলিট করে দিলাম।
এই
আচ্ছা ঠিক আছে, তুমি ডিলিট করো আর আমার ওয়াচ টাইমটা কেটে নাও, ঠিক আছে? Thank you.
না, কি বলতো দিদি, অদ্ভুতের এই জিনিসগুলো আমার খুব মানে খারাপ লাগে।
Hair long madam,
নাম চেঞ্জ করে আসার বাবা কি আছে? তোর যেটা বলা তুই সেটা সরাসরি এসেই তো বলতে পারিস, তাই না? নাম চেঞ্জ করে এসে আমার মনটা পরীক্ষা করে দেখে যে আমি কি বলি, আদৌ চিনতে পারি কিনা, তাই না?
লাইভে আর আসার কিছু না। আরে দাঁড়া দাঁড়া, প্রীতম বলে হেয়ার লং ম্যাডাম। আচ্ছা, রানু মন্ডল, thank you.
সত্যি এই জিনিসগুলো Heart করে।
Mampi Somen, হ্যাঁ একদম রানু মন্ডল, রানু মন্ডল লাইট, ঠিক আছে। আমার সময়টা বেকার গেল কেন বনু? রানু মন্ডল, ঠিক আছে মাম্পিদি। আচ্ছা দেখো, রানু রানু মন্ডল,
আমি তুই ফোনটা দে তো একটু, ফোনটা দে আমার কাছে।
হ্যাঁ রানু মন্ডল হয়েছি তো কি করবো, চুপ,
কি করবি তুই? এখানে কমেন্ট কর, এটা তো কমেন্ট কর, নে এটা কমেন্ট কর।
কি করবো বলো? রানু মন্ডল হলেও তো একটু গাইতে ইচ্ছা করে মাঝে মাঝে। আচ্ছা দি, এই ইয়ে তুমি ওর মধ্যে না, আচ্ছা দাঁড়াও, এইটার মধ্যে না তুমি এগুলো তুলে নাও, আমি একটু রান্না যাচ্ছি, চলে এসো, ঠিক আছে? এটা তুলে নিয়ে রান্না, ওগুলো না, ওই ওই খোসাগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো এর মধ্যে তুলে দিই।
ও বাবা রে,
পেঁয়াজ কাটবে না
হ্যাঁ কাটবো, তুমি আগে ওই খোসাগুলো তুলে নাও।
আর আলু কাটবে না?
না না না।